শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালির নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি আবারও কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে বন্ধুরা। ঘুম থেকে উঠে জামাটা ছেড়ে আগে সোয়েটারটা পরে নিয়েছি, না না এত ঠান্ডা লাগছে যে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। গেটটা খুলে সিঁড়িতে জল দিয়ে আসলাম। যেহেতু আমার বারান্দাটা ওপেন, তাই জন্য ওখানে প্রথমেই জলটা আমরা সকালবেলায় দিয়ে আগে ধুয়ে নিই, কারণ নয়তো রাত্রিবেলায় কুকুর টুকুর ওঠে তো ওই এর জন্য আর কি আগেই ধুয়ে নিই। আর তোমাদের দাদাভাই এখন একটু পুজো দিচ্ছে, সকালের পুজোটা তোমাদের দাদাভাই দেয়, প্রত্যেক দিনই দেয়। আর এখন আমি একটু আটা মেখে নেব, কারণ তোমাদের দাদাভাই আজকে টিফিন করেই বেরিয়ে যাবে, তাই জন্য এখন আটা মেখে নেব। আর সাথে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে বেগুন ভাজা। বেগুনটা আগেই কেটে নিয়েছি ভিডিওটা অন করার আগেই। আর এরকম এতটা সকালবেলায় কোনোদিনই ভিডিওটা অন করতে পারি না। আজকে এখন বাজে ওই 7:30 থেকে 7:45 মতো। এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য স্নানের জলও বসিয়ে দিয়েছি, স্নান সারবে, সেরে পুজো দেবে। আর খাবার জল আজকে শেষ হয়ে গিয়েছিল। এখন জানো তো আমাদের এই পাশে একটা, পাশে বলতে ওই ক্লাবে মাঠে আর কি একটা ট্যাঙ্ক বসানো হয়েছে, যেটা কিনা ওই অ্যাকোয়া গার্ডের মতন আর কি, যেটা ফিল্টার জল। তো আমার তো ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, বা সেরকমভাবে আমি কিছু বাড়িতে বসানোও নেই, তাই জন্য অনেক দিনই এই ডিরেক্ট জল খাওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাই বললো এবারে তো কাছের থেকে কাছে, তো নিয়ে আসতে। আমরা প্রতিদিনই নিয়ে আসি। আজকে সকালবেলায় যেহেতু জলটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই একটু জল নিয়ে আসলো। আর যেহেতু এখন শীতকাল, দিনে একবার গেলেই কিন্তু হয়ে যায়, প্রত্যেক এই যে বারবার যেতে হয় তা না। গরমকাল পড়লে হয়তো একটু বেশি যেতে হবে, দিনে হয়তো দুবার যেতে হবে, কিন্তু যেহেতু শীতকাল সেহেতু একবার গেলেই হয়ে যাচ্ছে। ওদিকে বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি, সাথে তো দেখলেই গরম জলও বসিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল স্নান করে নিয়েছে তোমাদের দাদাভাই, জল গরম হয়ে গেছে। আর এদিকে এখন আমি রুটিটা বসিয়ে দিয়েছি ভাজতে, কারণ ও অনেকবারই তাড়া দিয়ে দিয়েছে যে আমি কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবো, তুমি কিন্তু একটু তাড়াতাড়ি করো। এই আর কি, চলো তো আমি তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। যেহেতু শীতে আমার একটুখানি অ্যালার্জি আছে, তাই জন্য সকালবেলায় আমি স্নান করতে পারি না বা জলটা খুব একটা ব্যবহার করতে পারি না, বিশেষ করে ঠান্ডা জল খুব অসুবিধা হয়। তাই জন্য যখন আমার ঠাকুরঘর রেডি হয়নি তখনই তোমাদের দাদাভাই বলেছিল যে সকালবেলার পুজোটা আমিই দেবো, তোমার সেটা নিয়ে কোনো চিন্তা নেই। যেহেতু দেখো আমার এখনও তো গোপাল আমি প্রতিষ্ঠা করিনি, কিন্তু তিনবার কিন্তু আমি ঠাকুরকে ভোগ লাগাই আর কি, মানে ভোগ বলতে যেটাই আর কি, আমার তিনবার প্রতিদিনই নিত্য পুজো যেটা সেটা আমি তিনবার দিই।
আর এখন দেখো আমি এখানে সবজি ধুয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই কালকে তো অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, কিন্তু সেগুলো আমার ধোয়া হয়নি, তাই জন্য এখন আমি সেগুলোকে ধুয়ে ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আর এখন আমি এই সবজিপাতি যেগুলো যা আছে সেগুলো নিয়ে বসেছি, এগুলো ধোয়াধাই করে নিচ্ছি। আজকে একটু শাকটা করব, ভেবেছিলাম আগের দিনকে ধুয়ে করে নেবো, কিন্তু সময় পাইনি বলে করতে পারিনি কাজটা। তাই এখন এই যে বসে পড়েছি শাকটা বাছতে। এখানে না 5 আটি শাক আছে, বাছতে অনেকটা সময় লাগবে। তো চলো আমি এই সে কাজটা সেরে নিই। প্রতিদিন তো বরমশাই আমার সবজিটা কেটে দেয়, কিন্তু আজকে তো সবজিটাও নিজেকে কাটতে হয়েছে। প্লাস ওইখানে তো দেখলেই কতটা পরিমাণে বোতে শাক আনা হয়েছে। তোমরা কী শাক বলো গো, বোতে শাক না বেতো শাক? যাই হোক যেটাই বলো, আমি দুটোই বলি, যখন যেটা মুখে আসে তখনই সেটাই বলে দিই। এখানে আমি না বসাচ্ছি হচ্ছে বাঁধাকপির তরকারি। আজকে সমস্ত কাটাকুটি যেটুকুনি ছিল সবটাই নিজের হাতে করতে হয়েছে। হ্যাঁ, তার জন্য একটু সময়টা বেশিই লাগছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। এখন আমি এইখানে বাঁধাকপির তরকারিটা বসাবো। বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি জানো তো, আগে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। শাক বাছার সাথে সাথেও সমস্ত কিছু সবজিপাতি কাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন বাজে ওই কটা, 9:30 মতো। খুব বেশি দেরি আজকে কিন্তু হয়নি। তোমাদের দাদাভাই যেহেতু বেরিয়েছে আর সকাল সকাল ওঠা হয়েছে, আর সকাল সকাল কিন্তু রান্নাটাও আমি চাপিয়ে দিয়েছি। এরকমই হয় জানো তো, আমার যখন কাজ থাকে আমি কিন্তু সকাল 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 করে ফেলি, কিন্তু কাজ না থাকলেই আমি বেশি ল্যাদ খাই। এটা হচ্ছে আমার একটা বাজে অভ্যেস। যাই হোক, আজকে একটু শুটকি মাছ রান্না করব, সেটা হচ্ছে শিম দিয়ে। তো চলো তোমাদের সঙ্গে সেই রেসিপিটা একটু কি শেয়ার করব, চলো করেই ফেলি। এখানে দেখো শুটকি মাছটা আমি বেছে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা বাটা। এটাকে তেলের মধ্যে একটুখানি ভেজে নিয়েছি মাছটাকে, নিয়েই দেখতেই পেলে মশলাটা দিয়ে দিলাম, নুন হলুদ পরিমাণ মতো, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম দিয়ে, একটু তেলটা বেশি লাগে। আর এখানে আমি একটু মানে এটা আমার ভালো লাগে, একটু সস দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, এখানে টমেটোও দিতে পারো, আবার নাও দিতে পারো, কোনো যায় আসে না, এ নিজেই সুন্দর। এখন আমি একটুখানি জল ছিটে দিয়ে নিচ্ছি, কারণ তোমরা বুঝতেই পারছো আগের ভিডিওতেও দেখিয়েছি। এখন আমি এই ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, তাই জন্য একটু জল ছিটে দিয়ে নিচ্ছি। না না যেটু যা পরিমাণে ধুলো উঠবে সমস্ত সবজি যত যা রান্নাবান্না আছে সবার মধ্যে গিয়ে ধুলো পড়বে, তাই জন্য দেখতেই পেলে ঝুড়ির ওপরে ঢাকা দিয়ে নিলাম। যেই দুটো রান্না আমার হয়ে গেছে সেগুলো ঢাকা দিয়ে রেখে দিলাম, থালা চাপা দিয়ে দিয়েছি। আর ওইদিকে কড়াইতেও যেটা হয়, যেই রান্নাটা হচ্ছে আর কি, সেটাও এখন আমি একটু চাপা দিয়ে রাখবো, রেখে আগে ঝাড়টা দিয়ে নেব। এই আর কি, রান্না করতে করতে দাঁড়িয়ে থাকার থেকে আমার মনে হয় ঝটপটগুলো কাজগুলো করে নিলে ভালোই হয়।
দেখো ঘর ঝাড় দিতে দিতে কিন্তু এদিকে আমার শুটকি মাছের যে মশলাটা সেটা একদম কষানো হয়ে গেছিলো। আর আগের থেকে আমি শিম ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই জাস্ট এখন মিশিয়ে দিয়েছি। খেতে তো ভীষণ ভালো হয়েছিল, তো তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। আর এখন আমি এই রান্না তো প্রায় হয়েই গেছে, এখন চাল ধুয়ে রেখে দিয়েছি। আর আখির জন্য একটু গরম জল বসিয়ে দেবো, ও যাবে হচ্ছে স্নান করতে। তারপরে এইখানে যে বাসনগুলো আছে ঝটাপট আমি মেজে নেব। এখন বাজে ওই 12:30 মতো, আর আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট। সমস্ত কাজ বলতে বলতে আমি কিন্তু অনেক কিছু এখন কাচাকুচিও করেছি, সেগুলো কমপ্লিট, বাথরুম পরিষ্কার করলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন আমি যে স্নান সেরে যে চালটা ধুয়ে রেখেছিলাম, চাল ধোয়া জল রেখে দিয়েছিলাম জানো তো, সেই চাল ধোয়া জলটা নিয়ে ছাদে চলে এসেছি। আর সমস্ত গাছগুলোতে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এই চাল ধোয়া জল দিলে কিন্তু গাছ ভীষণ ভালো থাকে। আর গাছের আলাদা করে সার কতটা কি দিতে হয় আমি জানি না, কিন্তু চাল ধোয়া জল যদি কন্টিনিউ দেওয়া যায় ভীষণ ভালো হয় গাছ, যে কোনো গাছে। এদিকে যেই গাছটাতে বেশ বড় ফুল হয়েছে, আখি তোমাদেরকে একদম কাছের থেকে দেখাচ্ছে, এই গাছের ফুল দুটো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দেখো তোমরা। যাই হোক, আজকে কিন্তু সকাল ৮টা থেকে ১২টার মধ্যে আমার যে কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এইটাতেই আমি খুব আনন্দ পাচ্ছি। কারণ আমার আজকে আমি অনেকটা সময় পাবো একটুখানি ফোন দেখার, তারপরে একটু এডিট করার অনেকটা সময় পাবো এই আর কি। আরও কিছু আমার খুচুর খাচুর কাজ থাকে যেগুলো কিনা আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি না, তো অন্য যেদিন কোনো দিন যদি সময় পাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখান থেকে না আমি ওই পাশের বাড়ির বৌদির সঙ্গে একটুখানি গল্প করে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই আর কি। আর এখন এই জামা কাপড়গুলো শুকো দিয়ে তারপরে যাবো হচ্ছে নিচে। বললাম না কিছু কাচাকুচিও করেছি আজকে, না বাথরুমে বসেই কেচে নিয়েছি, এখনও ভাত বসাইনি, কারণ তোমাদের শীতকাল গো, একটু গরম গরম ভাত না হলে হয় বলো, যে কোনো তরকারি ঠান্ডা হয়ে গেলে ভাতটা একটুখানি গরম থাকলে ভীষণ ভালো হয়।
সমস্ত কাজ হয়ে গেছে ঠিকই, কিন্তু
তাই তোমাদের দাদাভাইকে এখন গিয়ে ফোন করব, ফোন করে জিজ্ঞেস করব কোথায় আছে, সেই বুঝে ভাতটা বসাবো।
এখন বাজে ওই 2:30 মতো। এখন নিয়ে বসে পড়েছি হচ্ছে খাবারটা। এখানে করেছি হচ্ছে বোতে শাক, সাথে রয়েছে হচ্ছে বাঁধাকপির তরকারি আর শিম দিয়ে যে শুটকি মাছটা রান্না করেছিলাম সেটা। আমি আর আখি খেতে বসে পড়েছি, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি। ফোন করেছিলাম, বলেছে অনেকটা দেরি হবে, তাই জন্য আমরা ভাতটা বসিয়ে দিয়েছি। 2:30 বাজে, আর বেশি দেরি করবো না, কারণ ওর জন্য বসে থাকলেও পরে এসে বলে যে তুমি বসেছিলে কেন তোমরা। 3টে 3:30 বেজে যায় ও আস্তে আস্তে। তো প্রতিদিন হয় না, যেদিনকে হয় আর কি সেদিনকের কথা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর পরে তোমাদের সঙ্গে কথা। খাবারটা নিয়ে বসতে বসতে তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে চলে এসেছিলো। যাই হোক, সেই সময় ভিডিও করা হয়নি। আর এখন আবারও ছাদে এসেছি, জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ঘরে নিয়ে যাব, আর যেগুলো শোকায়নি সেগুলো একটু শুকো দিয়ে তারপরে চলে যাব নিচে তালা টালা দিয়ে। তাই এসে দেখছি একটা সুন্দর প্রজাপতি বসে আছে, আর কি ভীষণ ভালো লাগছে দেখতে বলো। তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা না শেয়ার করলে আমার ঠিক ভালো লাগবে না, তাই জন্য একটা তোমাদের দাদাভাইয়ের ফোন দিয়ে একটা ভিডিও করে নিয়েছিলাম, যার জন্য কিনা ভিডিওটা চওড়া হয়নি, একটু লম্বাটে হয়ে আছে। যাই হোক, কেমন লাগছে বলো? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এইগুলো দেখলেই কিন্তু বাগান করে সত্যি মন শান্তি, মানে মনে যে কী শান্তি পাওয়া যায় যে আমাদের ফুল বাগানে প্রজাপতি এসেছে, ওয়াও। যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা। এখন বাজে হচ্ছে ওই 6:30 থেকে 7টা মতো। এখন বসিয়ে দিচ্ছি এখানে চা নয়, এখানে এখন করবো হচ্ছে কফি। তোমাদের দাদাভাই বিকেলবেলায় একটু কফি খাবে বলে এই যে আখি আর কি বিশেষ করে বায়নাটা করেছে। আর তার মধ্যে আজকে খুব একটা খারাপ জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার যে ছোট্ট ট্রাইপডটা ছিল সেটাও ভেঙে গেছে। খুব কষ্ট হচ্ছে। যাই হোক, বেশি কষ্ট করে লাভ নেই। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে যাও, সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা।
আমাদের সন্ধ্যাবেলা চা না, সরি সরি সরি, কফি। আলোটা এইদিকে এদিকে। সন্ধ্যাবেলার কফি রেডি। আর এই যে ফোনে আছে মা। চলো আমরা এখন কফি খাই। Light off.